আমার সম্মানীয় ভিউয়ার্স, আবারও চলে এলাম নতুন জায়গার নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, কত সুন্দর জায়গা। তো যে সকল বন্ধুদের এই জায়গাটা অবশ্যই ভালো যদি লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই করবেন। আর আমার এই চ্যানেলটা প্লিজ আপনারা সাবস্ক্রাইবার করবেন আর উপরকার বেল আইকনটা আপনারা একটু বাজিয়ে দেবেন। তো বন্ধুদেরকে আমি জানাই আমার আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা নিয়ে এই একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা দেখুন, ভিডিওটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখুন, কত সুন্দর জায়গা। অবশ্যই এই জায়গাটা এত দৃশ্য, খুব খুব সুন্দর দৃশ্য, আপনারা দেখতে থাকুন। এই দৃশ্য আপনারা অবশ্যই কোথাও দেখেছেন কি দেখেননি সেটা আমি জানি না, আমার ক্যামেরাতে আমি বন্দি করেছি। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন প্লিজ, আর আমাকে একটু সাপোর্ট করুন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট আপনারা অবশ্যই করবেন, আর বন্ধুদেরকে দেখার একটু সুযোগ করে দেবেন। এই ভিডিওটা প্লিজ একটু শেয়ারও করে দেবেন।